হ্যালো বন্ধুরা, welcome back to my channel, স্বাগত। চলো শুরু করছি একটা নতুন ব্লগ। আর আজকে নিচে দেওয়া টাইটেল থেকে অলরেডি তোমরা বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে থাকছে। তো কথা না, রীতিমতো শুরু করা যাক। আর এখন রেডি হবো স্নান করে। আর চলো দেখি রেডি হবো, আলমারিটা খুলবো। আলমারি খোলার সময় তোমাদের সাথে আমি আমার একটা নিজস্ব করা আরও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করে নেব। তো চলো সেই জিনিসটা দেখানো যাক, তারপরে স্নান করে রেডি হওয়া যাবে, তারপর পুরো ভিডিওটা নিয়ে আসি। চলো দেখানো যাক।
চলো আমি বের করে নিয়েছি আমার হাতে তৈরি করা আসন। আর আমি মানে যে ক্লাস ফাইভ সিক্স থাকতে যে ওয়ার্ক এডুকেশন থাকে তার দরুন আসন বিভিন্ন হাতের কাজ করতে হয়, তার দরুন আমি তিনটে আসন কমপ্লিট করেছিলাম। সেই সময় দুটো করেছিলাম, পরে একটা করেছি, পরে এই আসনটা আমি কমপ্লিট করেছিলাম। যাই হোক, তোমাদেরকে তিনটে আসন দেখায় আর ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। এটা দেখো অরেঞ্জ এবং গ্রিনের মধ্যে থাকছে, আর এটা কিন্তু প্লাস্টিকের বস্তায় ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। এটা কিন্তু কোনো রকম থলে বা পাটির থলেতে ছিল না। তো কেমন হয়েছে এই ডিজাইনটা অবশ্যই কমেন্টে জানিও। আমার তো প্রচণ্ড ভালো লেগেছে, অবশ্যই নিজের করা জিনিস কার না ভালো লাগবে। তো চলো নেক্সট আর একটা আসন খুলছি। এই আসনটা ছিল সিঁদুর কৌটো আসন, আর মাঝে বরফি দেওয়া, লাল কালো এবং একটা সবুজ দিয়ে ফেলেছিলাম। যাই হোক, পুরো আসনটা তোমাদেরকে দেখিয়ে নিই। এটা কিন্তু দেখো পাটের থলের আসন, আর এই থলেগুলোও কিন্তু আমাদের বাড়ি থেকে কাঠটা কোনো রকম কিনে নিয়ে আসা হয়নি, সেই সময় বানিয়েছিলাম। তো দেখো সাইড দিয়ে কোনো রকমভাবে পাল লাগানো নেই, তো পাল লাগাবো বলেই হঠাৎ বের করলাম। তো ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথেও শেয়ার করে দিই, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত জানিও। দেখো এইদিকে দেখতেই পাচ্ছ এই যে পাড় লাগানো যেই ব্যাপারগুলো থাকে, এখানে কিন্তু পাল লাগানো নেই। তো চলো নেক্সট আরও একটা আসন খুলতে চলেছি। আর অলরেডি পেছনটা দেখে তোমরা বুঝতেই পারছো যে আসনটা কি থাকছে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, লুডুর ছক্কা। তো এটা ছিল আমার লুডুর ছক্কা আসন। তো এই আসনটা তোমাদের কেমন লাগলো আর এই তিনটের মধ্যে কোনটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এটাও কিন্তু পাটের থলে ছিল, আর তোমরা দেখতে পাচ্ছ এটারও কোনো রকম সাইড মারা নেই বা কাপড় দিয়ে যে পাড়গুলোকে মুড়তে হয় সেরকম কোনো মোড়া নেই। তো সেটা মোড়ার জন্যই বের করা, আর তোমাদেরকেও একটু শেয়ার করে নিলাম, আবারও বলছি। আর এদিকে দেখো এগুলোকে বলতাম গজা আসন। তো সেটা করব বলেই দেখো অনেকটা করছিলাম, প্রথমে বিভিন্ন কালার দিয়ে, তারপর লাল হলুদ দিয়ে, তারপর হঠাৎ মন আমার ঘুরে গেল, তো তার মধ্যে আমি করে ফেললাম লুডুর ছক্কা। তো এইটা দিয়ে কিন্তু খেলাও যেতে পারে, প্রত্যেকটা ঘর কিন্তু ঠিক আছে, যেরকম লুডোতে থাকে ঠিক তেমনই রয়েছে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। তো এরপর দেখো আমি রীতিমতন রেডি হয়ে নিয়েছি, আর রেডি হয়ে বেরিয়ে পড়ছি একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। চলো বলেই ফেলি।
আমি যাচ্ছি আমার মামার বাড়িতে। অ্যাট লাস্ট পৌঁছেও গেছি। আর এই দেখো আমার বোনুরা টাটা দিয়ে দিচ্ছে। তো আমি ওদেরকে সবাইকে বললাম তোমাদেরকে হাই করে দিতে। আর আজকে আমার মনুর জন্মদিন ছিল। তো দেখো ঘরটাকে পুরো সাজানো হয়ে গেছে। আমি তো গিয়ে দেখছি একদম রেডি হয়ে গেছে। আর আমাদের মনুও কিন্তু খুব সুন্দরভাবে সেজে গুজে বসেছিল। আর আমাকে তো দুজন মিলে খুব আদর আর আবদারে রাখছিল দিদি দিদি বলে। আর দেখো আমাদের মনা কীভাবে ভিডিওতে পোজ দেবে এই কারণে কেকটাকে নিয়ে সামনে বসছিল। আজকে বার্থডে ছিল ওর। আর আমি তো সেটা না জেনেই ওদের বাড়িতে চলে গিয়েছিলাম অন্য আর একটা কারণে। তো যাই হোক, ভালো একটা মুহূর্তের অংশ নিতে পারলাম বা অংশীদার হতে পারলাম। ও কিন্তু খুব খুশি ছিল কেকটা কাটার পর। আর হ্যাঁ, অনুষ্ঠান কেন হয়নি তারও কিন্তু কারণ রয়েছে। সেই কারণটা হচ্ছে তোমরা জানোই যারা আমার ভিডিও দেখো যে আমার দিদা মারা গেছে, তো এই কারণে অনুষ্ঠানটা হয়নি। তো ছোট্ট করে একটা কেক কাটার মধ্য দিয়ে অনুষ্ঠানটা হয়ে গেছে। আর দেখো আমিও কেক খেয়ে নিচ্ছি, তোমাদের সাথে সেটাও শেয়ার করে নিলাম। আর কি বলতো, গেছি ভিডিও টিডিও করছি সব ঠিক আছে, কিন্তু খালি জায়গাটা খালিই পড়ে রয়েছে, প্রচণ্ড মন খারাপ করছিল। আর দেখো এখন আমার মাসির ছেলে ওর জন্য গিফট নিয়ে এসেছে, তো সেটাও দেখছে। আর এইদিকে দেখো আমার মাসি তোমাদেরকে একটু হাই করে দেবে, তো সে ও একটু হাই করে দিলে তোমাদেরকে। আর এদিকে দুপুরে খাওয়া দাওয়ার পর্ব চলছিল।
ফাইনালি রেডি যাওয়ার জন্য, তাই না? না আমরা কোথায় যাব?
আমরা ফ্যাশনে যাব।
হ্যাঁ, তো আমরা রেডি হয়ে গেছি, হ্যাঁ না? এবার আমরা বেরোবো। এখন কটা বাজে?
এখন সাড়ে চারটা বাজে।
হ্যাঁ, সাড়ে সাতটা বাজে। আমরা যাচ্ছি, তাই তো? আমরা যাবো পর্যন্ত তোমরা দেখতে থাকো। বলো বলো বলো, ভালো লাগলে ভিডিওটা
ভালো লাগলে লাইক করে দাও, লাইক করে দাও।
টাটা।
তারপর অনেকটা সময় কেটে যাওয়ার পর আমরা বেরিয়ে পড়েছিলাম, রাতে ফাংশন ছিল সেটাই দেখতে। আর ফাংশনে কিন্তু দারুণ দারুণ গান হয়েছে, তোমাদের সাথে কিছুটা আমি শেয়ার করে নিয়েছি, সবটা দেওয়া সম্ভব না। আর ওরা যেটা বললো কথাগুলো, আমরা কিন্তু সন্ধ্যে সাতটায় বেরোইনি, আটটা নটায় বেরিয়েছি। তো চলো তোমাদের সাথে গানগুলো শেয়ার করে দেওয়া যাক।
अरे रे मैं तो गया दिल भी गया रे, अरे रे मैं तो गया दिल भी गया रे, अरे रे मैं तो गया दिल।
রে মা।
অনেকটাই রাত হয়ে গেছে আর খুব ঠান্ডাভাবে এখানের ফাংশনটা চলছিল। আমি তো কখনো ভাবিনি যে কোনো ফাংশন এত ঠান্ডাভাবে চলে। তো দেখো উনি সারেগামাপা থেকে এসেছেন আর উনি নিচে এসে সবার সাথে আলাপ করছিলেন। তো মোটামুটি অনেকেই ছিল, একদম শেষ প্রান্তে চলে এসেছি। তো ওনার গান শেষ করেই আমরা বাড়ি যাওয়ার পথে রওনা দেবো ভেবেছি, আর ওনার জন্যই অনেকটা ওয়েট করতে গিয়ে রাত প্রায় একটার কাছে। ঘড়ির কাঁটা দেড়টা, তবু আমি, মামা, মামি, মাসি সকলে মিলে এখানে রয়েছি। খুব মজা হয়েছিল। আর এদিকে একটু ঝামেলা চলছিল, তাই দাঁড়িয়েছি। তারপর অনেকটা নাচানাচি আনন্দের মধ্যে দিয়ে রাত দুটো নাগাদ আমরা সবাই বাড়ি যাচ্ছি।
বাড়ি আসার পর কি।
কাণ্ড, মামি মামি ব্যাগটা মাসিকে দিয়েছে, মাসির ব্যাগটা মামি নিয়ে চলে এসেছে আর গেটের তালাটা নিয়ে আসেনি। তো আমরা বসে বসে অপেক্ষা করছিলাম কখন তালা দিয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।